বন্ধুত্বের মানে। একটা ছোট্ট গ্রামে থাকত টমি নামের এক কুকুর আর মিনি নামের এক বিড়াল। টমি ছিল খুব চঞ্চল, সবসময় দৌড়ঝাঁপ করত। আর মিনি ছিল শান্ত, গাছের নিচে বসে সূর্যের আলোয় ঘুমাত। দুজনেই একই বাড়িতে থাকত, কিন্তু প্রায়ই ঝগড়া করত, কখনো খাবার নিয়ে, কখনো বিশ্রামের জায়গা নিয়ে। একদিন সকালে টমি তার প্রিয় হাড়টা নিয়ে উঠোনে খেলছিল। হঠাৎ একদল দুষ্টু বানর এসে সেই হাড়টা ছিনিয়ে নিল। টমি রেগে গেল, কিন্তু কিছুই করতে পারল না, কারণ বানরগুলো গাছে উঠে পড়ল। সে চেঁচিয়ে মিনিকে বলল, তুই তো গাছে উঠতে পারিস, একটু সাহায্য কর। মিনি মুখ ঘুরিয়ে বলল, তুই তো আমায় গতকাল ধাক্কা দিয়ে পানি ফেলে দিয়েছিলি, এখন সাহায্য চাইছ? টমি চুপ করে গেল। সে দুঃখ পেল, কারণ জানত মিনির কথাটা ঠিক। সে কখনো বিড়ালটাকে বন্ধু হিসেবে গুরুত্ব দেয়নি। সেই রাতে টমি খাওয়া দাওয়া ছেড়ে চুপচাপ বসে থাকল। মিনি সেটা দেখে একটু মায়া পেল। সকালে সে চুপি চুপি গাছে উঠল। বানরগুলো ঘুমাচ্ছিল, আর সে বুদ্ধি করে হাড়টা নামিয়ে আনল। যখন টমি সেটা দেখল, তার চোখে জল চলে এলো। সে মিনির পায়ে নাক ঘষে বলল, আমি তোকে কষ্ট দিয়েছি, মাফ করে দে, তুই সত্যি আমার বন্ধু। মিনি হাসল, বলল, ভালো বন্ধু মানে ঝগড়া না করা নয়, ভুল করলে ক্ষমা করে দেওয়া। এরপর থেকে তারা একে অপরকে সাহায্য করত। টমি মিনিকে রক্ষা করত রাস্তার কুকুরদের থেকে, আর মিনি রাতে টমির পাশে বসে পাহারা দিত। তাদের বন্ধুত্ব দেখে বাড়ির সবাই অবাক হয়ে যেত। সত্যিকারের বন্ধুত্ব মানে একে অপরের ভুল বুঝে ক্ষমা করা আর প্রয়োজনে পাশে দাঁড়ানো। মানুষ হোক বা প্রাণী, ভালোবাসা আর সহানুভূতি থাকলে সম্পর্ক সুন্দর হয়ে যায়।